Good morning. এখন বাজে 9:43। হ্যাঁ, 9:43। আমি দেখতে দেখতে সেকেন্ডের মধ্যে ভুলে যাই। এখন বাজে 9:43। চান করা হয়ে গেছে বন্ধুরা। আগের দিন পুজোর জল ধরবো ভেবেছিলাম, ধরতে পারিনি। পরে একদিন ছেলে চান করেছে স্কুল যাওয়ার সময়, ছেলেকে দিয়ে ছোটো একটা বোতল, 2 লিটারের একটা বোতল ধরেছিলাম, তাই দিয়ে কদিন চললো, এই 2-3 দিন। আজকে আবার আমি সকাল সকাল চান টান করে নিয়েছি। আজকে পেরে গেছি আর কি, আগের দিন তো পেরেছিলাম না, ভেবেছিলাম তুলবো, পুজোর জলটা ধরবো, কিন্তু ধরতে পারিনি, জল চলে গেছিলো। জানি না আমি পারিনি না জল আগে আগে দিয়েছে, আগে আগে চলে গেছে। আর আজকে মাসি আসেনি, গতকালও কিন্তু মাসি আসেনি, মাসি আসেনি। মাসির ভাগের বাসন মেজেছি, মাসি মাংস ধোয়, মাংস ধুয়েছি, তারপরও কত সবজি এনেছে সে সবজিও ধুয়ে রেখেছি, তারপরও চান করে পুজোর জল ধরেছি, এখনও জল পড়ছে কলে। এমনকি ঘরের জলটাও আমি তুলেছি, শেষের এক গাবলা, এক গাবলা নয়, ওই যে হাঁড়িতে করে তুলি ওই হাঁড়ি, এক হাঁড়ি ইশিকাকে বললাম, ইশিকা তুই এইটুকুনি আমি আর দাঁড়িয়ে ভরতে পারছি না, তুই একটু তোল ওই এক হাঁড়ি, আমি চান করতে ঢুকে যাই, নাহলে জল পাবো না পুজোর জল। ও এই দেখো একটা, এটাকে তো আমি দেখিনি, সকালে একবার ঘুরতে এসেছিলাম তখনও দেখিনি। আরে আয় হাতে। যাই হোক, এই হলো শান্তি, পুজোর জলটা ধরতে পেরেছি, কদিন আবার নিশ্চিন্ত থাকবো, কারণ আগামীকাল থেকে আমার মেয়ের মাধ্যমিক শুরু হচ্ছে। এই ফুলটা গতকাল ফুটেছে, জানি না দেখিয়েছি কি না, মনে নেই। গাছটার ছোট একটা প্লাস্টিকের পটে ছিল, এই বালতিটায় দিয়েছি পট থেকে। দেখো প্রত্যেকটা, এই দেখো ছোট্ট, দেখতে পাচ্ছ তোমরা? আরও দেখতে পাচ্ছ না, এই যে ছোট্ট এইখানে একটা আছে, একদম মানে কুচি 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 কুচি, দেখো সব জায়গার থেকে আগা ছাড়ছে, সব জায়গা থেকে। এমনকি এই আগাটাতেও দেখো একটা কড়ি আছে, ওই যে দেখতে পেয়েছো, ওই যে মানে এই আগাগুলো যখন বড় হবে তখনও কড়ি চলে আসবে। এই যে এইটাতেও একটা কড়ি আছে, সব জায়গা থেকে আগা ছাড়ছে। সবই ঠিক আছে, শুধু এই বীজটাই থাকছে না, মানে বৃন্ত থাকলে যে বীজটা হবে, থাকছে না। কদিন পর পেকে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আর কি হবে, বীজ থেকে হবে না, দেখি ডাল কেটে যদি হয়, যখন বড় হবে গাছ ছাড়বো, ডাল থেকে হলে ডাল থেকে আর একটা ফুল গাছ বানিয়ে নেব। একই সেম কিন্তু, তবু এর প্রতি একটা আকর্ষণ আলাদা। এই দেখো সেম টু সেম, কিন্তু এর প্রতি একটা আকর্ষণ আলাদা। এটা দেশি আর এটা ওই হাইব্রিড, কি প্রজাতি আমি জানি না, পুনে টুনে হবে হয়তো, আমি জানি না, হাইব্রিড আর কি। এর পাতার শেপ টেপই আলাদা।
চলো, ও জামা কাপড় তো অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি। এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, জামা কাপড় আজ শুকনো হয়ে গেছে। বাসন টাসন মেজে নামার সময়, ঠাকুরের বাসন মেজে নামার সময় এগুলো একবার উল্টে দিয়ে যাব, কারণ ওই যে জল ভরছিল। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো রবিবার বললাম, এখন 9:43, হয়তো 44-45 হয়েছে। এই জামা কাপড় অনেকক্ষণ আগের মেলা, ওই বড় একটা গাবলা আছে না বাইরে কলপারে পাতার জন্য, সেই গাবলাটা পেতে দিয়ে জামা কাপড় মেলতে এসেছি। যতক্ষণ ওই গাবলাটা ভরবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবো, পেতে দিয়ে জামা কাপড় মেলতে এসেছি। কষ্ট হয়েছে একটু, বারবার ওপর নিচ করেছি, তবুও আমার কাজগুলো ফাঁকে ফাঁকে হয়ে গেছে। ওইটা পেতে দিয়ে এগুলো মেলতে এসেছি, এগুলো মেলে নেমেছি, দেখলাম গাবলা প্রায় বড় বড়। সেখান থেকে এই যে এই জামা কাপড়গুলো যে গাবলায় থাকে সিলভারের ছোটো গাবলা, সেই গাবলাটা খালি করে ফেললাম। সেই গাবলায় করে করে ভেতরের কালো গাবলাটা ভরেছি প্লাস্টিকের। তারপরে আবার ওইটা খালি করে দিয়েছিলাম তো, ওইটাকে আবার পেতে দিয়ে এসেছি ওপরের ঘর ঝাড় দিতে। পুজো দিলে আমি ওপরের ঘরটা তখনই ঝাড় দেওয়ার চেষ্টা করি, পাশে বাসি ঘর থাকলে আমার ভাল লাগে না। গাবলাটা পেতে দিয়ে আবার এসেছি ওপরের ঘর ঝাড় দিতে। ওপরের ঘর ঝাড় দিতে দিতে আমার চানের জল রেডি। আর আমি হাঁড়িতে করে ওই গাবলায় করে জল তুলেছি আজকে, সিলভারের গাবলাটায়। আর যে হাঁড়িতে করে তুলি সেই হাঁড়ি আজকে গ্যাসের উপর বসিয়ে দিয়ে ঘর মুছতে গেছিলাম, সিম করে দিয়েছিলাম যে আমি পুরো ঘর মুছবো, জল কাঠ পিঁপড়ে, ঘর মুছবো, জল তুলবো, ততক্ষণে তো আমার মানে কী বলে হাঁড়ির জল গরম হয়ে যাবে, তাই মনে করে ওই এইভাবে কাজ করেছি আর কি। তার জন্য হয়ে গেছে। আর এই জামা কাপড়ে এক পিঠ শুকিয়ে গেছে, এই দেখো বোঝা যাচ্ছে এক পিঠ শুকিয়ে গেছে। ঠাকুর বাসনটা মাজি, নামার সময় উল্টাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার পরে আসবো। কর্তার জন্য আলু সেদ্ধ ভাত দিয়ে রেখেছি। আর আমি শুক্রবার দিন থোর ভেজেছিলাম, সেই থোর ভাজা এখন ওখানে খানিকটা রয়েছে, আমি থোর ভাজা খাবো। ঘরে সয়াবিন আছে, গতকালকে ছেলে মেয়েকে বলেছি পুজো দিয়ে নেমে অল্প একটু আলু ভাজবো, আলু ভাজা দিয়ে সয়াবিন দিয়ে খেয়ে নিবি। মানে গতকাল সকালেও যেরকম খেয়েছে আজকেও সেরকম খাবে। গতকাল খেয়েছে গরম গরম, আজকে খাবে বাসি আর গরম। তাহলে পরে আসছি আবার। 11টা 8 বাজে বন্ধুরা। বাজারটা একটু দেখিয়ে দিই, কারণ রান্না শুরু করে ফেলেছি তো, তাই খানিকটা নিয়েও ফেলেছি। এই দেখো, কর্তাকে বলেছি পালং শাক আনতে, বাড়িতে গরু আছে তাই মনে করে। বলেছি পালং শাক আনতে, নরম নরম ডাঁটা আনবা। দেখো শক্ত আটি, মানে গরুতেও খায় না। এই আমার এত সরু সরু শীষ না ভাল লাগে না, সবে নরম নরম শীষ উঠবে, মোটা মোটা লক লক করবে, সেইগুলো ভাল লাগে। কি শক্ত দেখো, আমি আঙুল দিয়ে চাপছি, এই দেখো কত কষ্টে ভাঙতে হচ্ছে একদম। মানে আমি বলেছি গরুতে খাবে তাই মনে করে নিয়ে এসছো, গরুর জন্য নিয়ে এসছে। এই হচ্ছে পালং শাক না, এটা কি সিম, আর এই হচ্ছে বেগুন, এই যে লেবু, একটা বাঁধাকপি। ঘরে এখনও বাঁধাকপি আছে, বড় একটা বাঁধাকপি এনেছিল, দুদিন খেয়েছি কেটে, এখনও একদিন খাওয়া যাবে। গতকাল করতে পারতাম, কিন্তু গতকাল সয়াবিন করেছি দেখে করিনি, এই ডাল করেছি দেখে ভুল বলি। ইশিকা গেছিলো ইমনকে দিয়ে আসতে আঁকার ক্লাসে।
বাবা দোকানে নেই, এখন
আচ্ছা ঠিক আছে, এসে দিয়ে আসবে, টাইম আছে তো এখনও। এখন এই পালং শাকটা আর আজকে করছি না, আজকে দেখো তো কয়দিন বসে খাবো, এমনিতে খেতে চায় না, আর আমি একা কি গরু নাকি কয়দিন বসে খাবো, অল্প করে আনতে পারে না। এখন এই যে ছোলার শাক গতকাল এনেছিল, এর মধ্যে এক মুঠো পালং শাক দেবো, এখান থেকে ভালো ভালো দেখে পাতা খুঁটে তাই নিয়ে নেবো তো এর মধ্যে, তার জন্য তোমাদেরকে আগে দেখিয়ে নিলাম। তাই সিম অল্প কটা নিয়ে নিয়েছি, একটা নিরামিষ হয়ে গেছে। এখন এই যে ছোলা শাকটা বাছতে বসেছি তো, তাই এখান থেকে দু চারটে পালং শাক আমি নিয়ে নেবো ছোলার শাকের মধ্যে, ছোলার সাথে সাথে মিশিয়ে ভাজবো, তাহলে ছোলা শাকটা ধরতেও ভালো হয়, টেস্টও ভালো হয়। যাই হোক, তার জন্য তোমাদের দেখিয়ে নিলাম। আর দু চারটে সিম আবার আমি একটা নিরামিষ করে ফেলেছি। সকালে আলু ভেজেছি, আর হচ্ছে আলু, সিম, কুমড়ো, ওই যে থোর রেখে দিয়েছিলাম একটু থোর, কটা মটরশুঁটি, কালো জিরে ফোড়ন, লঙ্কা চিড়ে, একটু ধনেপাতা ছিটিয়ে একটা তরকারি নিরামিষ করে রেখেছি। এখান থেকে এক মুঠ সিম নিয়েছি, তাই বললাম আর কি। তো এবার বসি, ছোলা শাকটা বাছি, আর ছোলা শাক হবে আর মাংস হবে। মাংস হলে সাধারণত বেশি কিছু করি না আমি, তখন এইগুলো এনেছে নষ্ট হবে, তা কী করা যাবে। 12:58 বন্ধুরা, এই যে কর্তার জন্য লেবু কেটে রেখেছি। এইখানে সকালবেলা যে আলু ভেজেছিলাম, ছেলেমেয়েরা অর্ধেকটা খেয়েছে, সয়াবিনের সাথে খেয়েছে তো, নাহলে পুরোটাই লেগে যেত। গতকালকে সয়াবিন দিয়ে খেয়েছে। এখানে ছোলার শাক একটু ঘন্ট করে রেখেছি, এই ছোলার শাকটা গতকাল এনেছে কর্তা। এবার আজ আর যদি না করি, করলে তো শুধু মাংস করলেই রান্না হয়ে যেত, কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে, কি করবো, তাই করতে হলো। আর এইটা আমি একটু এক্সট্রাই করলাম, কারণ রাত্রেবেলা কর্তা আবার মাংস খেতে চায় না, মুড়ি দিয়ে ইদানিং তরকারি খাচ্ছে, তো এরকম একটা তরকারি না থাকলে ছোলার শাক দিয়ে কী খাবে? আর সকালে এই দুপুরে যদি মাংসের সাথে ছোলা শাকটা খাওয়া হয়ে যায় তাহলে তো থাকবে না, তাই মনে করে এই তরকারিটা আবার করেছি। এটা হচ্ছে আলু, কুমড়ো, সিম, দু চারটে মটরশুঁটি আছে, আর ওই যে থোর ভেজেছিলাম একটুখানি ছিল না, সেই থোরটাও কেটে দিয়ে দিয়েছি। এটার মধ্যে কি রেখেছি? ও, এটার মধ্যে একটা শশা কেটে রেখেছি আর আঙুর আছে। ও, মেয়ে বিছানা টিছানা ঝেড়ে ঘর পুরো ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি সবজির খোসা গুছিয়ে ফেলেছি। মাংস বসিয়ে আমি খেলাম, জানো, মানে আমি খেয়ে উঠলাম 12:45টায় মাংসটা বসিয়ে দিয়ে। আমার ওই মানে কাজ বাদ দিয়ে ইচ্ছা করে না, আর খেয়ে উঠে তো আরও কষ্ট হয়ে যায়। তার মধ্যে আজকে মাসি আসেনি, সকালে বাসন মেজেছি অনেকটা, গতকাল যেমনি সব মেজে ফেলেছিলাম আজকে সব মাজিনি, কিছুটা ছিল। এখন আবার এই খাওয়ার পরে বেরিয়েছে, আরও জমে গেল এর মধ্যে, এখন কিছুটা আবার মেজে নেব। গতকাল সব মেজেছিলাম তো, আজকে আর সব মাজিনি, আজকে আবার মাংস ধুয়েছি, আবার এই চিন্তা করছি যে আমি চান করে পুজো দেবো, পুজোর জলটা ধরতে হবে, তাই ভাবলাম থাক বাসন থাকে থাকবে, আমি বেলার দিকে মেজে নেবো ওখানে। এখন রান্না হওয়ার পরে আবার খানিকটা মেজে নেবো, সবার মাজবো না, খানিকটা মেজে রাখবো। আগামীকাল আশা করি মাসি আসবে, না আসলে তখন দেখা যাবে, কিন্তু এখন আর করতে পারছি না। তার মধ্যে আমি ভুলে গেছি, রান্নার মধ্যে ঢুকে গেছি আর ভুলে গেছি যে দ্বিতীয়বার আর একবার কাচতে দেবো। এই মাত্র কাচতে দিয়েছি, খেয়ে উঠে এঁঠো মুছে হাত ধুতে গিয়ে মনে পড়ছে, ই মা আমি তো আর একবার কাচতে দিতাম।
এইমাত্র কাচতে দিয়েছি, ওই কাঁচা হয়ে যাবে। এদিকে মাংস হবে, গ্যাস মুছবো, ওই পাশে কয়েকটা বাসন মেজে আসবো, ততক্ষণে কাঁচা হয়ে যাবে। যাবো ছাদে ওগুলো মেলতে। আর সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো তো আমি উল্টেই দিয়ে এসেছি, মেয়ে এইমাত্র গিয়ে তুলে নিয়ে আসছে। ঠিক আছে, তাহলে আবার পরে আসছি। এই যে বন্ধুরা চিকেন নেমে গেছে। আজকে চিকেনের ঝোলটা একটু কমই হয়েছে, একটু শুকিয়ে গেছে, শুকনোই করেছি। আর এইটুকুনি এই পাশের বাড়ির ছেলেটাকে দেবো। ওই যে গতকাল গল্প করছিলাম না, ওর দিদা থাকে ওর দেখাশোনা করার জন্য, ওই 3 পিস মাংস দিয়ে 1 পিস আলু দিয়ে একটু দিয়ে দিচ্ছি, সঙ্গে ছোট্ট একটা মেটে দিয়েছি। ব্যাস, এইবার গ্যাস মুছবো আর বাসন মাজবো। 1:40 বন্ধুরা, জামা কাপড় কেচে বেরিয়ে গেছে। আর আমি দেখো গ্যাস মুছে নিয়েছি, মানে বারান্দাও মুছে নিয়েছি গ্যাস মোছার সাথে। ছেলের জল বসিয়েছি, ছেলে বাড়িতে এসছে, ওই যে হাত পা ধুয়ে দিয়েছি। এখন বাবু ফোন দেখছে না, কিরম করে বসেছো? হাত পা ধুয়ে দিয়েছি, ফোন দেখছে। বলেছি চান করিয়ে দেবো এক্ষুনি, জল বসানো আছে, জামা কাপড়টা মেলে আসি। ভেবেছিলাম একবারেই যাবো, ছেলেকে চান করিয়ে তারপর তা দেখছি যে না, ওই চান করাবো, আমি আবার কাপড়টা ছাড়বো, ওই করতে করতে রোদ চলে যাবে। এখানে 1:40 বাজে, চলো আগে মেলে দিয়ে আসি তারপরে। এই যে এই কটাই বন্ধুরা মেলে দিয়েছি, ওই স্কুলে পড়ে যাই না ছেলেকে আনা নেওয়া করতে, দেওয়া নেওয়া করতে, সেই কটাই। ওইটার একটু রোদ কম প্রয়োজন, সিনথেটিক শাড়ি, এর জন্য ওইটাকে ওখানে রাখলাম। আর এই দুটো একটু সুতির, একটু রোদের প্রয়োজন, এগুলোকে এখানে দিয়েছি। এগুলো তো অবশ্যই সুতির, এগুলোকে এখানে দিয়েছি। আর একবার ওকে দেখিয়ে দিলাম টুকি। আজকে না জল দিইনি জানো গাছে, মানে সকালবেলা পুজো দিয়েছি না, ওই যে এক বালতি জল একটু কোনো রকম দিয়ে দিয়ে গেছিলাম, যে আমি তো বুঝতে পারছি আজকে তো আর সকালে দুপুরে দেওয়ার টাইম হবে না, সেই বিকালে দেওয়া হবে। তা ভালো আছে ওরা এখনও, গাছেরা ভালো আছে, বিকালবেলা জল দিয়ে দেবো। যাই হোক, এখন নিচে যাব, ছেলেকে চান করাবো, আমি গা কাপড়টা ধোবো। গা ধোবো না, এখনও একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ওই হাত মুখ ধুয়ে কাপড় ছাড়বো। আর তারপরে কি, পুজো তো হয়ে গেছে, খেতে দেবো। কর্তা বাড়িতে আসলে, কর্তা এখনও বাড়িতে আসেনি। ও নিচে নেমে আগে ওর বাড়ির ওকে মাংসটা দিয়ে আসে, এই পাশের বাড়ির যে ওই বাচ্চার ছেলেটার জন্য মাংসটা দিয়ে এসে ভুলে গেছি। যাই হোক, তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমার এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এরকম সকাল সকাল হয়ে গেলে খুব ভালো লাগে। কটা বাজে? 1:47। কাজ কমপ্লিট, কিন্তু তো হয় না, কি আর করা যাবে। চলো টাটা।